আমরা তো আর বেশি দিন নেই, খুব শীঘ্রই নির্বাচিত সরকার আসবে, দেন হয়তোবা বাংলাদেশ ভারতের ক্রিকেটীয় সম্পর্ক উন্নয়ন ঘটবে বা বেটার কিছু ডেভেলপমেন্ট হবে। আসিফ নজরুল, জি হ্যাঁ, এরকমটাই বলেছেন আমাদের বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। এই দাবিটি করেছেন বিখ্যাত বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্ট অ্যান্ড তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলও রয়েছে তিনি গতকাল তার একটি ভিডিওতে, এবং তার সূত্র মতে তাকে এসব বলেছে উপস্থিত থাকা বৈঠকে এক বা ততোধিক বা এক থেকে পাঁচজন ক্রিকেটার তাকে এরকম জানিয়েছে। যদি তার এই দাবি সত্যি হয় তাহলে কিন্তু এখানে কিছু প্রশ্ন উঠাতে হবে যে আসিফ নজরুল যিনি ক্রীড়া উপদেষ্টা তিনি কিভাবে বলতে পারেন? মূলত হয়েছে কি, আপনারা জানেন যে 24 ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছিল আইসিসি বাংলাদেশকে। তো সে আলটিমেটাম শেষ হওয়ার জাস্ট 2-3 ঘন্টা আগেই প্লেয়ারদের সাথে একটি 5 স্টার হোটেলে বৈঠক করে ক্রীড়া উপদেষ্টা এবং বিসিবি সভাপতি। সেখানে প্লেয়ারদের আসিফ নজরুল বলেন যে আমি তোমাদের ফ্যান, তোমাদের খেলা ভালো লাগে, সবকিছু ঠিক আছে, বাট আমাদের সরকারের স্ট্যান্ড এই, সামনে তো নির্বাচিত সরকার আসবে, দেন দুই দেশের ক্রিকেটের অবস্থা ডেভেলপ করবে। মানে এই কথা কিন্তু ঝামেলা আছে যে সামনে ক্রিকেটের সরকার মানে সামনে নির্বাচিত সরকার আসবে, তখন দুই দেশের সম্পর্ক ভালো হবে, তার মানে এখন কেন ভালো হওয়া সম্ভব, এখন কেন ভালো হওয়া সম্ভব না? দেন তো আপনার এই স্ট্যান্ড নিয়ে আমার কথা বলতে হবে আমাদের, দেন তো এটা আপনি পলিটিক্যাল ইউজ করতেছেন। হ্যাঁ, দেশের ডিগনিটি সবকিছু ঠিক আছে, বাট আপনি যদি এরকম বলে থাকেন ক্রিকেটারদের মিটিংয়ে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। এখন অনেকে বলবেন ক্রিকেটাররা কেন দাঁড়াচ্ছে না, ভাই এই মুহূর্তে সরকারের বিরুদ্ধে এসে কথা বলবে এরকম সরকার বাংলাদেশে কারো থাকে না। ক্রিকেটারদের এই প্রসঙ্গে দোষ দিয়ে লাভ নেই। আসিফ নজরুল তো এরকমটা বলে থাকেন, এটা সত্যি দুঃখজনক আমাদের জন্য। জাস্ট পলিটিক্যাল কারণে ইন্ডিয়া যেমন আপনার ইউজ করা হয় অনেক প্লে কার্ড, পাকিস্তানে ইউজ করা হয়, ঠিক তেমনি বাংলাদেশে যদি এটা করা হয় দেন বাংলাদেশের ক্রিকেটের জন্য কিন্তু এটা ক্ষতিকারক। কারণ আপনি নির্বাচিত সরকার আসলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো হবে, ক্রিকেটের সম্পর্ক ভালো হবে, ঠিক আছে, বাট আমরা T20 world cup তো খেলতে পারবো না। এটা তো ফেব্রুয়ারি 7 তারিখে শুরু হবে, বাংলাদেশের ইলেকশন তো ফেব্রুয়ারি 12 তারিখ। দেন তো আপনার ডাল মে কুছ কালা হ্যায় বস। আর এটা যদি আসলেই সত্যি হয়, যেটা এই বিখ্যাত আমাদের এক বড় ভাই ইউটিউবার, তিনি আমার বেশ পছন্দের, কারণ তিনি ক্রিকেটের পক্ষে কথা বলেন, তার এই দাবি যদি সত্যি হয় কিন্তু খুবই আফসোসজনক এটা, এটা ঠিক না। তাহলে আপনি কেন স্ট্যান্ড নিলেন, কেন ওয়ার্ল্ড কাপ আপনি বলতেছেন যে আমরা ভারতের সাথে cricket ICC cricket world cup T20 খেলবো না ভারতে গিয়ে? আপনি নিরাপত্তার কথা সবকিছুই ঠিক আছে, বাট আপনি যদি ইনডোরে প্লেয়ারদের এগুলো বলেন ক্লোজ ডোরে, দেন কিন্তু প্লেয়ারদের মনেও অসন্তুষ্টি আসে যে না, আমরা পলিটিক্যাল রিজনেরই শিকার। এটা খুব দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। এটা সত্যি কি মিথ্যা জানি না, বাট যেহেতু এই আমাদের বড় ভাই তিনি তার ইউটিউব চ্যানেলে জানিয়েছেন যে না, তার সাথে কথা হয়েছে এবং তিনি বলেছেন যে 5 জন ক্রিকেটার তাকে এরকম একটা বলেছেন যে ক্রীড়া উপদেষ্টা এরকমটাই বলেছেন, ঠিক আছে, যে তাদের এখন আর কিছু করার নাই, নেক্সট সরকারই নাকি এটার ভালো ডেভেলপ করলে করতে পারে, কিন্তু যা ক্ষতি হওয়ার হচ্ছে সেটা কি আর পোষানো যাবে? পোষানো কি যাবে? যাবে না। আমার মনে হয় যে যাবে না, কারণ আপনি সবকিছু ঠিক আছে, ডিগনিটি ডিগনিটি আমাদের দেশের মানুষ আছে, আমরা সমর্থন দিচ্ছি, কারণ না সবকিছুর ঊর্ধ্বেই তো দেশের সম্মান, এটা ঠিক। খেলাধুলা এসব কিছুই না, আমি আপনি কিছুই না, সবকিছু ঊর্ধ্বেই আমাদের দেশের সম্মান, এবং এর জন্য যে কোনো কিছু ত্যাগ স্যাক্রিফাইস আমরা করতে পারি। তো আইসিসির সাথে মামলা টামলা যাচ্ছে বিসিবি বা যাই হচ্ছে, এর ফলে তিক্ত সম্পর্ক হচ্ছে না। সো এরপর আইসিসি বা বিসিসিআই যদি স্টেপ নেই, সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেট কিন্তু অনেক পিছিয়ে যাবে, কারণ আমরা জানি যে বিসিসিআই একটা বড় স্টেক হোল্ডার আইসিসির। সো আমি খুবই দুর্ভাগ্যজনক বা খুবই কষ্ট পাবো যদি আসলেই রাজনৈতিক কারণে শুধুমাত্র আমরা কখনো শুনি এখন বা 5 বছর পর বা 10 বছর পর যে শুধুমাত্র রাজনৈতিক কারণেই সরকারের চাপে বিসিবির এখন যারা হর্তাকর্তা ক্রিকেটাররা ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে যেতে রাজি হয়নি। কিন্তু এটা মনে রাখতে হবে যে বিসিবির এখন যারা হর্তাকর্তা তারা যদি তখন বলেন ইন ফিউচার যে আমরা চাপে পড়ে বয়ান দিয়েছি যে ভারতে খেলতে যাবো না, সে কিন্তু মানুষের মানুষ আপনাদের মাফ করবে না, কারণ আপনাদেরকে পদত্যাগ করেন। ওকে, তো আপনাদের সম্মতিসূচক অ্যান্সারই ছিল সরকারের সাথে। তো এটাই, দেখা যাক কি হয়। তবে আমি আশা করবো এরকম কিছু এই তথ্যটা যেন ভুল হয়, কারণ এরকম কিছু হলে আমরা সাধারণ মানুষ যারা ক্রেজি ক্রিকেট ফ্যান, প্রাপ্তির খাতায় শূন্য রেখেও আমরা ভেঙে পড়বো এবং আমাদের দেশে cricket ultimately rest in peace হবে। ধন্যবাদ।